আজ মঙ্গলবার চোদ্দই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের আঠাশে মে বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার করে জপ করুন। নিরামিষ খান বা উপোস থাকুন এবং সারাটা দিন হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করে কাটান। তবে হনুমান চালিসা জপ করার আগে পারমিশন না নিয়ে যেন করবেন না, প্রকৃত প্রসেস কিন্তু আছে, অন্যথায় ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে বলা হয়েছে বৃদ্ধ মঙ্গলবার বা বড় মঙ্গলবার। এই মঙ্গলবারের দিনগুলি কিন্তু হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য। ঠিক যেমন শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের, কার্তিক মাস এবং ঠিক যেমন কার্তিক মাস হরিবিষ্ণুর, আশ্বিন মাস দেবী দুর্গার, ঠিক তেমনই কিন্তু জ্যৈষ্ঠ মাস হচ্ছে হনুমানজির নামে সমর্পিত। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরে পুজো দিন, রেড কালারের ড্রেস পরুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা আজ আপনারা লুটতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, অগ্রগতি স্পষ্ট হয়ে পরিলক্ষিত হবে। খালি সময়ে কোনো অবৈধ ক্রিয়াকলাপ করলে মেজাজ খারাপ হবে, একই সাথে কিন্তু আপনারা মানসিকভাবেও বিব্রত হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করা উচিত। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কি বলছেন, কেন বলছেন, কোথায় বলছেন, ভাবনা চিন্তা করে বলবেন। আজ বিজনেসম্যানেরা কিন্তু দিনটিতে আর্থিক মুনাফা আপনারা অনুভব করতেই পারেন। খালি সময়ে আজ আপনারা উচিত আপনাদের যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া।